সংকীর্তন কি, সংকীর্তন শ্রবণকারী ভক্তবৃন্দ কি, আ নিজ নিজ গুরুবৃন্দ কি, হরিনাম সংকীর্তন কি, এই গ্রামবাসী কি, এই গ্রামবাসীর মঙ্গল করবেন, গোবৎস বালক সুখে রাখবেন, গিয়ে ভবরোগ সব দূরীভূত করবেন শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যালো, সুধী ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে জানাচ্ছি, আমাদের বিদেশবাবু এসেছেন, উনি অনেক দূর থেকে এসেছেন, কলকাতা থেকে, একটু জিরিয়ে নিয়ে আসছেন। আপনারা স্ক্রিনে নিজেদের ছবি দেখছেন, কৃষ্ণ লীলা দেখছেন, আবার নিজেকে নিজেই দেখছেন। একটা কথা বলি, কালীচরণপুরের এই মহতি যজ্ঞ অনুষ্ঠান আজ থেকে একান্ন বৎসর পূর্বে যিনারা সৃষ্টি করে গেছেন, তিনারাও হয়তো জানেন না যে দিনে দিনে তার এভাবে কলেরব বৃদ্ধি হবে। আজকের আপনাদের সহযোগিতায়, সহচর্চায়, সহমর্মিতায় কালীচরণপুর চব্বিশ প্রহরের আসর যেন বৃন্দাবন ধামে পরিণত হয়েছে। আপনারা অনেকেই বৃন্দাবনে যান, আজকের এখনই মনে করুন এই কয়েকটা দিন আমরা বৃন্দাবনেই আছি। এই বৃন্দাবনেই আসুন, উপভোগ করুন, কীর্তন গান শ্রবণ করুন। আগামীকাল এই হরিবাসর মঞ্চে অনুষ্ঠিত হবে জি বাংলায় যেভাবে ডিডি নাম্বার ওয়ান হয়, আপনারা দেখতে পাচ্ছেন, এলইডি স্ক্রিনে দেখছেন, একটা জায়গায় হয়েছে, তার দৃশ্য দেখানো হচ্ছে। ঠিক একইভাবে এই হরিবাসর মঞ্চে যাদের শাস্ত্রের উপরে অভিজ্ঞতা রয়েছে তারা আগামীকাল এই আসরে সঞ্চালনা করবেন ডিডি নাম্বার ওয়ান। যাদের অভিজ্ঞতা রয়েছে তারা নাম লিখান, অংশগ্রহণ করুন, লোভনীয় পুরস্কার আপনারা গ্রহণ করুন। আগামীকাল এই মঞ্চে অনুষ্ঠিত হবে ঠিক বিকেল পাঁচটায়। সময়টা মনে রাখবেন, ঠিক বিকাল পাঁচটায় অনুষ্ঠিত হবে ডিডি নাম্বার ওয়ান।
টিভির পর্দায় যেভাবে হয় হুবাহু সেইভাবে এখানে সঞ্চালনা করবেন নটরাজ কুইজ একাডেমি আসছেন মহিষাদল থেকে। তিনারা তাদের পারদর্শিতার মাধ্যমে দেখাবেন শাস্ত্রের উপরেই ডিডি নাম্বার ওয়ান। তারপরেই সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতির পর বিখ্যাত সেই কীর্তনিয়া, যিনি ইউটিউব খ্যাত, যিনার সুরের জাদুতে আগামী দিনের এই হরিবাসর মধুরিত হবে, তিনি আসছেন নূপুর ব্যানার্জি পশ্চিম বর্ধমান থেকে। তিনি সাত বছর বয়স থেকে কীর্তন গান শুরু করেছেন, এখন তিনার বয়স চল্লিশ বছর। দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে আগামীকাল এই হরিবাসরে আসছেন নূপুর ব্যানার্জি, ইউটিউব খ্যাত কীর্তনিয়া নূপুর ব্যানার্জি। তাই শুধু ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে জানাচ্ছি, আমাদের এই মহতি যজ্ঞ অনুষ্ঠান পাঁচ দিন ব্যাপী হবে। এত কিছু।